জগন্নাথ প্রিয়া, দামোদর মাসের প্রথম একাদশী কবে, যা মহাপাপ বিনাশকারী, দিব্য সৌভাগ্য প্রদানকারী ও ভুক্তিমুক্তি প্রদায়িনী?
হ্যাঁ বলো। আসছে আগামী সতেরোই অক্টোবর রোজ শুক্রবার সেই একাদশী ব্রত এবং মহাপাপ বিনাশকারী, দিব্য সৌভাগ্য প্রদানকারী এবং ভুক্তিমুক্তি প্রদায়িনী এই রমা একাদশী ব্রত, যা এই দামোদর মাসের প্রথম একাদশী ব্রত। এই একাদশী ব্রত মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে, পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন, যিনি দেবরাজ ইন্দ্র, যম, বরুণ, ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল এবং তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং ধর্মপরায়ণ। তাই তিনি প্রতিটা ব্রত নিষ্ঠা সহকারে পালন করত। তার একজন কন্যা ছিল যার নাম ছিল চন্দ্রভাগা এবং তার কন্যার বিবাহ হয়েছিল চন্দ্রসেন রাজার পুত্র শোভনের সাথে। তো একদিন যখন চন্দ্রভাগা তার পিতৃআলয়ে ছিল, সেই সময়ে এই রমা একাদশী ব্রত পড়েছিল। তো শোভন আবার না খেয়ে কিছুতেই সে থাকতে পারতো না, কিন্তু সেই একাদশী ব্রতের দিনই সে তার শ্বশুর বাড়িতে এসে উপস্থিত হয়। তখন চন্দ্রভাগা তাকে বলে যে তুমি তো না খেয়ে থাকতে পারবে না, তুমি বরং তোমার পিতৃআলয়ে ফিরে যাও, কারণ আমার পিতা এখানে দশমীর দিনই ঢাকঢোল পিটিয়ে একদম সবাইকে জানিয়ে দেয় আগামীকাল একাদশী, তো সবাইকে একাদশী ব্রত থাকতে হবে। এখানে কোনো প্রকার পশু পাখি থেকে শুরু করে মানুষ কেউই কিন্তু অন্ন জল গ্রহণ করে না, তো তুমি থাকলে তোমাকেও কিন্তু না খেয়ে থাকতে হবে। তখন শোভন বলে ঠিক আছে, আমি এই একটা একাদশী ব্রত না হয় পালনই করলাম, কিন্তু সে যেহেতু না খেয়ে থাকতে পারে না এবং প্রচন্ড দুর্বল হয়ে পড়ে, এইভাবে যখন একাদশী ব্রতে রাত্রিকাল আসলো এবং সকলে হরিবাসরে রাত্রি জাগরণ করতে শুরু করলো, তখন এই অন্ন জলের অভাবে শোভনের মৃত্যু হলো এবং মৃত্যুর পরে চন্দ্রভাগা তখন তার পিতৃ আলয়ে বসবাস করতে লাগলো। কিন্তু তারপরেও তিনি ধর্ম থেকে বিচ্যুত হন না, তিনি তার ধর্ম নিষ্ঠা সহকারে এবং ব্রত উপবাস পালন করতে থাকলেন। এর মধ্যে একদিন সেই রাজ্যের একজন ব্রাহ্মণ তিনি ঘুরতে ঘুরতে মন্দরাচল পর্বতে গিয়ে উপস্থিত হয় এবং সেখানে একটা বিশাল রাজকীয় একটা রাজভবন দেখে, যেটা দেখে তার ভিতরে প্রবেশ করে দেখতে পাই এখানে সেই চন্দ্রভাগার স্বামী অর্থাৎ শোভন একদম দিব্য শরীর প্রাপ্ত হয়ে সে রাজ্য পরিচালনা করছে। তখন তার কাছে সমস্ত কথা জিজ্ঞেস করে যে তুমি কিভাবে এই রাজ্য সুখ পেলে এবং কিভাবে তুমি এটা প্রাপ্ত হলে। তখন শোভন জানায় যে সেই রমা একাদশী ব্রত পালন করার ফলে এই দিব্য সৌভাগ্য প্রদান করেছে তাকে ভগবান এবং সে এই সুখ অনুভব করছে। এবং তখন জানায় যে চন্দ্রভাগা তার পিতৃআলয়ে তার জন্য কতটা কষ্ট পাচ্ছে। তখন ব্রাহ্মণ গিয়ে চন্দ্রভাগার কাছে এবং রাজার কাছে সবকিছু খুলে বলে। তখন চন্দ্রভাগা বলে, আমি এতদিন যত ব্রত করেছি এই ব্রতের প্রভাবে আমি অবশ্যই সেই দিব্য শরীর গ্রহণ করে আমি আমার স্বামীর কাছে যেতে চাই, আমাকে অবশ্যই সেই পর্বতে নিয়ে যান। তো সেই মন্দরাচল পর্বতে গৌতম ঋষির কাছে তখন চন্দ্রভাগা যায় এবং চন্দ্রভাগাকে কিভাবে এই ব্রত উপবাস করতে হবে সমস্ত কিছু তাকে বুঝিয়ে দেয় এবং পরবর্তীতে সেই ব্রত থাকার পরে সে তার স্বামীর কাছে যেতে পারে এবং সে দিব্য শরীর প্রাপ্ত হয়। এবং বলা হয়েছে যদি কেউ একাদশী ব্রত কথা শ্রবণও করে তাহলেও সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। আর এখানে আমি পালনের সময় বাংলাদেশ এবং ভারতের ডেসক্রিপশনে উল্লেখ করে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন। নিজে একাদশী ব্রত পালন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। হরে কৃষ্ণা।